চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বৃক্ষরোপণ ও শিক্ষা সচেতনতা নিয়ে কর্মসূচি হল বেলডাঙ্গায়। বৃহস্পতিবার 1টা নাগাদ বেলডাঙ্গায় অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ ও শিক্ষা সচেতনতার বৈঠক করা হলো। এই সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের জেলা সাধারণ সম্পাদক আব্দুল রেজ্জাক, বেলডাঙ্গা ব্লকের বিডিও রবীন্দ্রনাথ অধিকারী এবং বেলডাঙ্গা থানার আইসি শামশের আলী সহ বিশিষ্টজনেরা।
হিসাবে আমাদের সংগঠনের জেলা সম্পাদক।
আজকের এই প্রোগ্রামের নুরজামান ভাই আয়োজন করেছেন। তাকে All India Imam Muazzin and Social Welfare Organisation Murshidabad জেলা সাধারণ সম্পাদক হিসাবে আমি আজকে এসেছি। আমাদের সভাপতি থেকে শুরু করে সকলেই, এই ব্লকের যারা দায়িত্বশীল সিরাজ সাহেব, নুরজামান সাহেব, মুফতি এনামুল সাহেব, সকলকে নিয়ে আমরা বৃক্ষরোপণ এবং তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য, শিক্ষা এবং মানুষ যাতে আগামী দিন যাতে শিক্ষার সঙ্গে জড়িয়ে ভালো রেজাল্ট যাতে জেলাবাসী করতে পারে এবং বিশেষ করে অনেক সময় হয় কি যে গাছ বড় হচ্ছে, গাছ কেটে দিচ্ছে। আমরা প্রায় 5000-এরও বেশি গাছ আমরা এ পুরো জেলা জুড়ে আমরা আজকে মানে বিলি করতে শুরু করেছি এবং গতবারও দিয়েছি, তার আগাবারও দিয়েছি আমরা। এবং সর্বোপরি আমাদের কলকাতা নাখোদা মসজিদের ইমাম সাহেব, তার উদ্যোগকে আমরা সম্মুখে রেখে আমরা পুরো জেলা থেকে শুরু করে পুরো রাজ্যেই কিন্তু এই কর্মসূচি আমরা শুরু করতে পেরেছি। এবং আপনারা সকলেই জানেন যে আমরা এই All India Imam Muazzin and Social Welfare Organisation, এটা একটা স্বেচ্ছাসেবী সংগঠন। এর সঙ্গে পুরো জেলা জুড়ে আমাদের, পুরো রাজ্য জুড়েই আমাদের কাজ হচ্ছে। আগামী দিন যাতে যারা এই জেলার যারা দুস্থ মানুষ তাদেরকে আমরা আর্থ মানে কিছু সহযোগিতা থেকে শুরু করে, যারা হ্যান্ডিক্যাপ ব্যক্তি তাদেরকে কিছু সাইকেল থেকে শুরু করে, ভ্যান থেকে শুরু করে এবং যারা হচ্ছে অসহায় ব্যক্তি তাদের পাশেও বিগত দিনে আমরা দাঁড়িয়েছি। আগামী দিন আমরা ইমামদের যে কিছু ভাতাকে কেন্দ্র করে কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব। এবং সর্বোপরি আমরা Murshidabad এর জন্য বিভিন্ন স্কিম আমরা অলরেডি কলকাতাতে জমা দিয়েছি। আগামী দিন যাতে এই জেলার ভালো ভালো কাজ যাতে হয়, সংখ্যালঘু শুধু নয়, সব সম্প্রদায়ের মানুষের কাছে যাতে আমরা এই বার্তা পৌঁছে দিতে পারি, সেই জন্য আমরা একটা চেষ্টা করছি এবং কাজ করছি। আজকে আমাদের বিডিও সাহেব ছিলেন, এসডিও সাহেবও উনি রাস্তায় আসছিলেন, তারপরে আমাদের আইসি সাহেব ছিলেন এবং আমাদের বেলডাঙ্গার যারা আরও দায়িত্বশীল ব্যক্তি সকলে উপস্থিত ছিলেন এবং ইমাম এবং মুয়াজ্জিন সাহেব যারা আরও যারা স্কুলের কয়েকজন মাস্টারমশাই এবং দুটো মাদ্রাসার বড় বড় মাদ্রাসা আছে আমাদের বেলডাঙ্গা, জুরুলিয়া, সুরুলিয়া, তার দুইজন শিক্ষক, তার প্রতিনিধি আমাদের কাছে উপস্থিত ছিলেন। তাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রাম আজকে সফল করতে পারলাম।